হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটা নতুন, একদম নতুন ভিডিও। সেটা হচ্ছে আমার পিছনে একটা হাল দেখতেছেন, হাল। তো এটার বুরাস লাগাইছি আর কি, মানে পিছনের সাইডে যেরকম সামনের সাইডেও এরকম করে দিছি। তো দেখেন আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাই, এটা কিন্তু একদম নতুন ভিডিও, এরকম কাজের ভিডিও কিন্তু আর কেউ দিছে না। তো দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বুরাস, যেটা এটা কিন্তু ভিতরের সাইড আর কি, মানে পাল্লার সাইডটা। এই দেখেন, এটা নতুন করে লাগাইছি। সৌদি, মূলত সৌদি, বাট সৌদি যেটা বলে ওইটাই। এটা হচ্ছে পিছনের সাইড, মানে সৌদি বলছিল যে এই সাইডটা যেরকম ওই সাইডটাও সেম সেম করে দিতে। সৌদিরা তো একটা ভাষায় জানে সেম সেম, তো ওই ভাষাটা আর কি বলছে। এটা মানে ওই সামনে যেটা দেখাচ্ছি, সামনে প্রথমে প্রথমে থাকে এরকম। এই যে দেখেন, এখানে প্রথমে কিন্তু এরকম থাকে, এই বুরাসটা কিন্তু এই সাইডে হবে, এই সাইডে দিয়ে এভাবে হবে। তো দেখছি এর, আর এটা লাগাইছি, এটা এই সাইড, আর আমি লাগাইছি এই সাইডে, মানে ভিতরের সাইডে। এটা রুমের ভিতরের সাইডে এটা লাগাইছি, মানে বাইরে ভিতরে সেম ডিজাইন, কোনো 19-20 হয়েছে না, সেম ডিজাইন। আর এই ডেকুর দেখেন, এই যে ডেকুর, এখানে কিন্তু পাল্লাটা থাকবে, মানে যেটা দরজা যেটা মিলবে এটা থাকবে। আর এটা আমরা নতুন করে লাগাইছি, এটা নতুন বিট আর কি, বাংলাতে বিটে বলে, বিট লাগাইছি। তো বাট ভিডিও এতটুকুই ছিল, মানে এগুলো অনেকগুলো লাগাইছি, বাট সবগুলো আর দেখাইছি না, একটাই দেখাইছি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাপোর্ট করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আর কি। দেখেন আমার মুখের অবস্থা কি, ওয়ার্লিংয়ে ধোঁয়া, মুখ শেষ, মুখের সাম্বা এগুলো সব উঠে যাবে, সবগুলো উঠে যাবে মুখের সাম্বা। কিছু করার নাই, বিদেশে কাজ করলে এরকম হবে, চেহারার দিকে তো আর তাকাইলে হবে না, জাস্ট টাকার দিকে চাইতে হবে। তো এটাই। তো এরকম কাজের ভিডিও যদি আপনারা পাইতে চান তো অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই, নেক্সট ভিডিও দেখা হবে।